হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বৃষ্টি বিনার পেজ থেকে নিউ ভিডিও। তো আজকে সবজি রান্না করব ডাল দিয়ে। মসুর ডালগুলো আমি ধুয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো, তারপর কাঁচামরিচ, এখন আদা রসুন বাটা, মিক্সড আদা রসুন বাটা আমি দিয়েছি। তারপর এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে আমি এখন মেখে নিচ্ছি। তারপর আমি এখানে মিক্সড সবজি দিয়েছি। তো সবজিগুলোর ভিতরে লাউ, চিচিঙ্গা, আলু, বেগুন আর করলা ছিল। আমার করলা অনেক পছন্দ, তো আমি মিক্সড করে সবজি রান্না করব, না হলে সবজি খাওয়া হয় না। তো সবগুলো ভালো করে মিক্সড করে আমি তেল দিব না, কারণ তেল আমি বাগার দেওয়ার সময় তেল দিব। সো এগুলো সব কিছু ভালোভাবে মিক্সড করার পর আমি চুলায় দিয়ে পানি দিয়ে বসিয়ে কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি শুকনা মরিচ দিয়েছি, ভাজা শুকনা মরিচ। ডাল রান্নাটা মোটামুটি শেষ। এখন আমি পেঁয়াজ আর রসুনের তেল দিয়ে যে বাগার করেছি, ভেজেছি, তো বাগারটা আমি দিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ রান্না করার পর আবার আমি জিরার গুঁড়া আর সামান্য একটু লবণ কম হয়েছে তাই লবণ দিয়ে নিয়েছি। আর জিরার গুঁড়া দিয়ে আমি এখন কিছুক্ষণ 5 মিনিট রাখার পর আবার তরকারিটা আমি নামিয়ে ফেলবো। আমার রান্না শেষ। তারপর আমি মুরগির মাংস আবার কিছু ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এর ভিতরে। অফ ক্যামেরা আবার শুটকি ভর্তাও করে নিয়েছি, কারণ আজকে শুটকি ভর্তা আর মুরগির মাংস দিয়ে চিতই পিঠা খাবো। তো এটা খাওয়ার জন্য আমি সব কিছু অফ ক্যামেরাই করে নিয়েছি। আর রেগুলার তো আর এই মুরগির মাংস রান্নার দেখানোর কিছুই নাই। তো সবগুলো ভালো করে মেখে রেখেছিলাম আর কালারটা খুব সুন্দর আসছে। এটা হলে আর বেশিক্ষণ কষানো লাগে না, ঢেকে বারবার যদি নাড়ানো হয় ভালোভাবে কষিয়ে তারপর লাস্টে ঝোল রাখার জন্য আমি পানি দিয়ে দিব। আর কালারটার একদম মাংসের সাথে ম্যাচ হয়ে গেছে। অনেকক্ষণ পর্যন্ত যদি কষানো হয় তাও ভালো কালার আসে না, মাখিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি পানি দিয়ে ঝোল করে নিয়েছি, কারণ পিঠা দিয়ে খাবো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি সন্ধ্যার টাইমে এখানে আমি পিঠা আর ভর্তা আর মাংস রেডি করি। তো পিঠাগুলো ভালো করে গরম করে তারপর এখানে আমি ভর্তা নিয়ে নিই। ভর্তাটা শুটকির ভর্তা দিয়ে যদি পিঠা না খাওয়া হয় তাহলে মনে হবে যে কিছুই খাওয়া হয়নি। আর চিতই পিঠা দিয়ে কিন্তু ভর্তা আর মাংসের ঝোল খুব মজা হয়। তো আমি মাংসের ঝোলটা একটু বেশি রাখছি, আর কালারটাও কিন্তু মাংসের খুব সুন্দর আসছে আর টেস্টটাও খুব মজার হয়েছিল। আর একটু বেশি করে আমি একটু তেল ঝাল দিয়ে একটু মাংসটা করি যাতে ভালো লাগে। আর আমার মরিচের কালারটা একটু বেশি, বাট খেতে যে একদম ঝাল হয় সেটা না, বাট এই কালারটা খুব সুন্দর আসে। খাওয়া দাওয়া শেষ করে আবার আমি সন্ধ্যায় একটু বের হয়ে যাই, হাঁটাহাঁটি করে একটু টুকটাক বাজার করে নিয়ে আসি বাসায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।